একটা মেশিন দিয়া যদি 4-5টা কামলার কাম আপনি নিজে করতে পারেন, আমার মনে হয় না এখন আর ধান কাটার জন্য লোক দরকার হইব আপনার। 1.5 ঘন্টায় 3 বিঘা জমি ধান কাটবেন, নতুবা আমাদের মেশিন আমাদের ফিরিয়ে দিয়ে টাকা নিয়ে যাবেন। এই মেশিনগুলি দেখতেছেন ভাই, এই মেশিনগুলিতে যদি 1 বছরের মধ্যে কিছু হয়, মেশিন রেখে নতুন মেশিন দিয়ে দিব। যে এখানে দেখেন, এটা কোনো স্টিকার না, একটু দেখবেন যে এই মেশিনগুলিতে কি লেখা আছে ভাই। তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্লেড দিয়ে একটা মেশিনের 1 বছরের গ্যারান্টি।
চারটা।
জাপানি মাল নেবেন অবশ্যই দেখবেন যে প্রত্যেকটা জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে জাপান।
ভাই ধান কাটার সিজন চলতেছে, ধান কাটার লোক পাওয়া যাইতেছে না ভাই, কোনো সমাধান আছে ভাই?
ভাই ধান কাটার লোক পাইবেন কি লেগা ভাই? একটা মেশিন দিয়া যদি 4-5টা কামলার কাম আপনি নিজে করতে পারেন, আমার মনে হয় না এখন আর ধান কাটার জন্য লোক দরকার হইব আপনার।
আলাদা কোনো লোকের দরকার নাই।
কিচ্ছু দরকার নাই ভাই, একটা মেশিন কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একটা মেশিন দিয়ে যাতে 4-5 বছর রাফ ইউজ করতে পারেন, ওই ক্যাটাগরি একটা মেশিন কিনবেন, 1 লিটার তেলে 1.5 ঘন্টায়, 1.5 ঘন্টায় 3 বিঘা জমি ধান কাটবেন, নতুবা আমাদের মেশিন আমাদের ফিরিয়ে দিয়ে টাকা নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, মানে টাকা রিটার্ন পলিসি
টাকা রিটার্ন। ভাই আপনি মাল কিনতেছেন কাজ হওয়ার জন্য, কাজ না হলে তো আপনি মেশিন সাজায় রাখবেন না।
না। দেখা গেছে আপনি যদি ধান কাটা নিয়ে টেনশন করতেছেন যে কিভাবে ধান কাটবেন, আপনার ধান নষ্ট হয়ে যাবে এই জন্য টেনশন করতেছেন, আর টেনশনের প্রয়োজন নাই। জাস্ট একটা মেশিন নেবেন, ভালো দেখে আপনার অরিজিনাল মেশিনটা নেবেন, তেল ভরবেন, স্টার্ট দিবেন,
জি, 1.5 ঘন্টায় 3 বিঘা জমি ধান কাটবেন আপনি, 3 বিঘা জমি ধান কাটবেন, তাও 1 লিটার তেল দিয়ে।
1.5 ঘন্টায় 3 বিঘা জমির ধান কাটবে, 1 লিটার তেলে, মানে 135 টাকা খরচে,
1 লিটার তেল 135 টাকা খরচ করবেন, 3 বিঘা জমি ধান আপনি নিজে একাই কাটবেন, কারোর দরকার পড়বে না, কখনোই না।
কাউরে দরকার পড়বে না। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ঠিকানাটা বলে দেবেন ভাই, কিভাবে আপনার কাছে আসবে বা কিভাবে এই মেশিনগুলো সংগ্রহ করবে।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর নূর ইলেকট্রিক মার্কেট। আমাদের মার্কেটের হোল্ডিং নাম্বার হলো 128, এর দ্বিতীয় তলার প্রথম দোকানে আমাদের দোকান। আমাদের শোরুমের নাম হলো মুনতাহা পাওয়ার।
ভাই আমি আর একটা কথা শুনছি ভাই, আপনার কাছে যদি কেউ মেশিনের জন্য আসে তারা নাকি কেউ রিটার্ন যায় না ভাই?
ভাই রিটার্ন যাবে কিভাবে? ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করতেছি। আপনি টাকা দিয়ে মাল কিনবেন, আপনি টাকা দিতে পারলে আমি মাল দিতে অবশ্যই বাধ্য। আপনি ভালো জিনিসটা নেবেন ইনশাল্লাহ, কাজ করবেন। এই মেশিনগুলি দেখতেছেন ভাই, এই মেশিনগুলিতে যদি 1 বছরের মধ্যে কিছু হয়, মেশিন রেখে নতুন মেশিন দিয়ে দিব, মেশিন রেখে নতুন মেশিন দিয়ে দিব।
আচ্ছা,
অরিজিনাল হোন্ডা কোম্পানির machine, original Honda কোম্পানির মেশিন।
original Honda company
এটার দিকে আবার একটু তাকায়েন না, এটা দেখানোর জন্য রাখছি যে এটা হলো এই মেশিনের কপি।
copy machine.
এই মেশিনের কপি বাজারে এগুলি আপনার কাছে বিক্রি করার জন্য রেখে দিছে।
আচ্ছা, তো আমরা এক এক করে মেশিনগুলো দেখব এবং আমাদের একটু বিস্তারিত বলে দিবেন।
জি ভাই, আপনি ধান কাটার সিজনে এখন ধান কাটবেন, এক সিজন নিয়ে যদি কাজ করেন এবং পরের সিজনে যদি মেশিনটা পড়ে থাকে, আমার মনে হয় না আপনার টাকাটা উসুল হবে। কিন্তু একটা মেশিন নিয়ে যাবেন, 4-5 বছর রাফ ইউজ করবেন, এরকম যদি আপনার যদি মকসুদ থাকে, তাহলে এইরকম একটা হোন্ডা কোম্পানি একটা মেশিন নিয়ে যাবেন।
আচ্ছা,
ভাই মেশিনের মধ্যে কিন্তু কোম্পানির অভাব নাই, 2 স্ট্রোক আছে, 4 স্ট্রোক আছে, চায়না আছে, কোরিয়ান আছে, জাপানি আছে। কিন্তু ভাই এই হোন্ডা কোম্পানি মেশিনের উপর আমাদের জানা মতে, আমরা তো বিক্রেতা, আমাদের জানা মতে আর কোনো মেশিন হয় না, আমাদের জানা মতে আর কোনো।
কোনো মেশিন হয় না, মানে ধান কাটার সর্বোচ্চ লেভেলের মেশিন হচ্ছে এই হোন্ডা মেশিনগুলো।
জি ভাই, 4-5টা 4-5টা রোজ কামলার কাজ একাই করতে পারবে এই মেশিনটা দিয়ে,
আচ্ছা, 4-5 জনের কাজ একাই করবে একটা মেশিনে, এবং খরচের বেলা দেখা গেছে একদম কম খরচের মধ্যে কাজগুলো করবে।
একাই কাজ করবে একটা মেশিন দিয়ে ইনশাল্লাহ।
ভাই এটা কত সিসি মেশিন?
জি জি, কম করে বা এটা হলো 100 সিসির মেশিন।
100 CC machine.
আপনি 100 সিসির মেশিন যে নিবেন আমার থেকে অবশ্যই চেক করে নেবেন, কারণ ভাই মার্কেটে অনেক অসাধু ব্যবসায়ী আছে বা অনেক বাটপার চোর বাটপার আছে যারা এরকম মেশিনের উপরে এই যে এরকম একটা স্টিকার লাগাবে, হোন্ডা নামে একটা স্টিকার লাগাবে, কিন্তু আপনি একটু যদি খেয়াল করে দেখেন যে এখানে দেখেন এটা কোনো স্টিকার না, এটা অরিজিনালি অ্যাম্বস করা, অ্যাম্বস করা।
চেক করে নেবেন, খোদাই করা, অ্যাম্বস করা, ওকে,
তারপর এখানে দেখেন, এখানে মেড ইন জাপান, এখানে হোন্ডা ব্র্যান্ড সব লেখা থাকবে। একটু দেখেন, এটা দিয়ে ফোকাস করবেন, কিচ্ছু না, প্লেন।
একদম প্লেন, কিচ্ছু নেই,
দ্বিতীয়ত একটু দেখবেন যে এই মেশিনগুলিতে কি লেখা আছে ভাই, হোন্ডা, এটা কিন্তু কোনো স্টিকার না, উঠবে না।
অরিজিনাল হোন্ডা, উঠবে না।
আর এইটা হলো যে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে, OHC, গুগলে সার্চ করবেন, OHC হলো চায়না সার্টিফাইডেড একটা নাম্বার বা একটা কোড।
OHC একটা নাম্বার কোড, ওকে,
এই মেশিনগুলি যখন নিবেন অবশ্যই দেখে নেবেন যে এটা 4 স্ট্রোক কিনা।
4 স্ট্রোক কিনা।
এমনও কাস্টমার বা এমনও ডাকাইত আছে মার্কেটের মধ্যে, দোকানদার যারা 2 স্ট্রোকরে 4 স্ট্রোক বলে বিক্রি করে।
আচ্ছা ভাই, 4 স্ট্রোক কেমনে বুঝবো ভাই?
প্রাথমিক পর্যায়ে চেনার উপায় হলো তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা, দুইটা আলাদা আলাদা।
দুইটা আলাদা আলাদা।
জি,
দুইটা 4 স্ট্রোক মেশিনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তেল আলাদা, মোবিল আলাদা, মোবিলের চেম্বার আলাদা।
মোবিলের চেম্বার আলাদা। জি জি,
আচ্ছা, এছাড়াও দেখা গেছে মেশিনের গায়ে অবশ্যই লেখা থাকবে GS35, GX35।
GX35, এটা হলো হোন্ডা মেশিনের মডেল নাম্বার হলো GX35, GX35।
আচ্ছা
এই মেশিনগুলি নিলে, এই হোন্ডা মালগুলি নিলে আমরা একটু কৃষিদের জন্য একটু কিছু ছাড় দিচ্ছি।
আচ্ছা, কৃষক ভাইদের জন্য ছাড় থাকবে।
যারা কৃষক ভাই, একটু ছাড় ভাই, ব্যবসার মধ্যে লাভ ছাড়া কেউ ব্যবসা করবে না, কেউ একটু সীমিত লাভ করে, কেউ একটু বেশি করে।
জি জি জি, বেশি লাভ করে,
আমাদের টার্গেট হলো আমরা সীমিত আকারে ব্যবসা করব, কিন্তু ব্যবসা করব বেশি।
বেশি।
এটা হলো আমাদের পলিসি ইনশাল্লাহ। একটা মেশিন নিলে আমরা এই মেশিনগুলির সাথে এই একটা দুবলা কাটার ব্লেড বুস্টার থাকবে, এটাকে বলা হলো ঘাস নেপিয়ার, যেগুলি আছে নেপিয়ার ঘাস, সনটন, মোটা মোটা ঘাস, এগুলি কাটতে পারবেন।
বুস্টার থাকবে, একটা ব্লেড থাকবে,
আচ্ছা, এইগুলি হলো ধান কাটার ব্লেড।
ধান কাটা ব্লেড।
ধান কাটার ব্লেড ভাই, এই ব্লেডের মধ্যে একটু পার্থক্য আছে, পার্থক্য আছে 40 দাঁত আর 80 দাঁত।
কি পার্থক্য আছে ভাই? 40 10 80 দাঁত।
আমরা 80 দাঁত যেগুলো একটু ঘন ঘন হয় 80 দাঁত দিব। আপনি অবশ্যই দরকার হলে গুনে গুনে নেবেন যে 80 দাঁত দিছি কিনা।
আচ্ছা, ওকে,
এবং এইটা হলো আগাছা পরিষ্কারের ব্লেড।
আগাছা পরিষ্কার করবে।
একটা গাছের গোড়ায় আপনি আগাছা হয়েছে কিছু, এই ব্লেডগুলো যদি লাগান তাহলে গাছটাই পড়ে যাবে।
আচ্ছা,
ওই জায়গাগুলিতে এই আগাছা পরিষ্কার ব্লেডটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
যাতে গাছের সমস্যা হবে না।
বা এই মেশিনটা নিলে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্লেড দিয়ে একটা মেশিনের 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি সহ এই চারটা ব্লেড দিয়ে দাম পড়বে মাত্র 19,500 টাকা।
4টা, 1 বছরের গ্যারান্টি। আচ্ছা, মাত্র 19,500 টাকা।
অরিজিনাল হোন্ডা কোম্পানির মেশিন নিয়ে যান 19,500 টাকা। ভাই এখন বলতে পারেন ভাই 10,000 12,000 টাকা মেশিন তো পাওয়া যায়। আপনি এটা চিন্তা করেন 10,000 12,000 টাকা 2 স্ট্রোক চায়না মাল না কিনে কিছু টাকা সেভ করে এই সিজনে না পারলেন পরের সিজনে কিনেন, কিন্তু টাকাটা ভালো জায়গায় ব্যয় করুন, ভালো একটা মেশিন কিনুন যাতে 4-5 বছর রাফ ইউজ করতে পারেন এই মেশিনগুলি দিয়ে। তারপরও
বারবার দেখা গেছে আপনার ঝামেলা করতে না হয়। দেখা গেছে মেশিন একটা কিনলেন, আপনি 10-12 হাজার টাকায় কিনলেন, কেনার পরে দেখা গেছে কি আপনি সেটা ইউজ করতে পারতেছেন না।
তাহলে ওই মেশিন কেনার থেকে টাকা জলে ফেলানো অনেক ভালো।
অনেক ভালো,
তারপরও যাদের যাদের তৌফিক কম, বাজেট কম, তারা আমাদের কাছে ওই কম দামি মেশিনও পেয়ে যাবেন।
কম দামি মেশিনও আছে।
2 স্ট্রোক 4 স্ট্রোক কম দামের মধ্যে একান্ত প্রয়োজন হয়
একান্ত যদি আপনার প্রয়োজন হয় যে না আপনি নিবেনই, তাহলে কিন্তু আপনি কম দামি মেশিনও নিতে পারেন। তবে আমার রিকোয়ারমেন্ট থাকবে কি ভাই, একটু টাকা দুইটা বেশি গেলেও ভালো মেশিনটা কেনেন, যাতে ভালো সার্ভিসটা আপনি পান।
অবশ্যই জি ভালো মেশিনটা কিনুন ইনশাল্লাহ, ভালো সার্ভিসটা ইনশাল্লাহ আপনি পান।
ভাই এতগুলো বেলেট আছে, এটা কিভাবে চালাবো কিভাবে, এর জন্য আর কিছু আছে?
ভাই 1 2 3 4 মেশিন পাইছেন, এই যে দেখছেন, এই যে এরকম হ্যান্ডেলে সেট আপ করা থাকবে, এরকম সেট, এই যে একটু দেখা দেন, এই যে মেশিনটা নিচে রাখা আছে, এরকম হ্যান্ডেল সেট আপটা থাকবে,
এরকম সেটআপ থাকবে। আচ্ছা, এই যে মেশিন দেখা গেছে এরকম একটা মেশিনের সাথে ফুল সেটআপ থাকবে।
এই যে এরকম একটা হ্যান্ডেল সেট আপ, জি জি এরকম একটা হ্যান্ডেল সেট আপ থাকবে।
মানে আমি শুধু জাস্ট আমি মেশিনটা নিব, নিয়ে মোবিল তেল ভরবো, স্টার্ট দিব, ধান কাটা শুরু করে দেব,
কাঁধে নিয়ে জাস্ট ধান কাটবেন, আর কিচ্ছু করা লাগবে না।
কোনো টেনশন নেই।
এর বাইরে যাদের একান্তভাবে 4 স্ট্রোক ইঞ্জিন লাগবে, হোন্ডা কোম্পানি কেনার মতো সাধ্য নাই, তারা 14,500 টাকায় এই হোন্ডার যে কপিটা আছে এটা কিনতে পারবেন, কপিটাও কিনতে পারবেন।
জি, কপি কিনতে পারবে। ভাই এই মেশিনটা দিয়ে অন্য কিছু করা যাবে ভাই?
ভাই এই মেশিনে দিয়ে কি করতে চান, একটু পানি তুলতে চান, এই পানি তুলতে পারবেন। তাও কিভাবে একটু বলে দেই, এই যে এই মেশিনটা, এই যে উপরে হেডটা খুলে ফেলবেন, উপরে হেডটা খুলে এই জায়গাটাতে লাগায় দিবেন,
আচ্ছা, মানে ধান কাটা হেড খুলে পানির পাম্প লাগাই দিলে হবে।
এই পানি পাম্পটা এখানে নাট দিয়ে লাগায় দেন, পানি তোলা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা,
এর পরবর্তীতে যদি চান একটু নিড়ানি দিবেন, এই উপরে হেডটা খুলে এটা লাগায় দিবেন, এই জায়গাটার মধ্যে ওই এটা বসে পড়বে।
নিড়ানি দেওয়ার জন্য। জি, আচ্ছা, নিড়ানিও দেওয়া যাবে, নিড়ানিও দেওয়া যাবে।
এর পরেও যারা চাচ্ছেন যে চাষ করবেন, এই যে চাষেরটাও জাস্ট লাগায় দিবেন,
চাষ করা মানে দেখা গেছে ছোটখাটো জমি আছে, ছোটখাটো ফলের বাগান আছে, সবজির বাগান আছে, তাহলে চাষেরও সুবিধা রয়েছে।
চাষের সুবিধা আছে। জি
একটা মেশিনে মনে করেন আপনি যদি ভালো একটা মেশিন নেন তাহলে এত কিছু সুবিধা পেয়ে যাবেন।
জাপানি মাল নেবেন অবশ্যই দেখবেন যে প্রত্যেকটা জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে জাপান, অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন।
জাপান লেখা থাকবে, চেক করে নেবেন, আমাদের কথায় না, জাস্ট চেক করে নেবেন।
ও ভাই আমার চামড়ার মুখ আমি কইয়া লাইলাম, টাকা লাগলো না, এটা সবাই করতে পারে, কিন্তু অরিজিনালি মেশিন কি আপনাকে সাপোর্ট দিতে পারছে নাকি মেশিন অরিজিনাল, আপনি অবশ্যই আপনার টাকা যেহেতু খরচ করতেছেন, দুইটা টাকা দেখে শুনে খরচ করবেন।
আচ্ছা, তো দেখতেছি এটা হচ্ছে কি ভাই অরিজিনাল মেশিনের যে বক্সটা থাকবে এরকমের একটা বক্স থাকবে।
ভাই এখানে কি মডেল লেখা দেখেন, এখানে কি লেখা আছে?
GX35 Honda, GX35 Honda,
অবশ্যই যদি GX35 কিনেন, হোন্ডা কোম্পানি কিনেন, এরকম একটা কার্টুন দেওয়া থাকবে, এরকম একটা কার্টুন দেওয়া থাকবে।
জি, এরকম একটা কার্টুন দেওয়া থাকবে।
জি
এখন ভাই আর একটা বিষয় হচ্ছে কি যে আমাদের ভিডিওগুলো অন্যরা চুরি করে নেয়, চুরি করে নেয়।
ভাই সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে আমি বলবো কি ভাই, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, কল না জাস্ট ভিডিও কল দিবেন, দিয়ে প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠান দেখার পর জাস্ট ক্যাশ মেমো মিলাবেন, নামের সাথে যদি ক্যাশ মেমো মিলে তারপরে আপনি মেশিনটা অর্ডার করবেন,
ভাই আপনি আমাকে দেখতেছেন, আপনি ভিডিও কল দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাকে দেখবেন। আমাকে দেখা না পর্যন্ত আমার দোকানতে মাল কিনবেন না আপনি।
কিনবেন না।
আপনি আগে আমাকে দেখবেন, আমার মাল দেখবেন, কথা কাজে মিল থাকলে আপনি শুধুমাত্র 500 থেকে 1000 টাকা এটা অ্যাডভান্স করবেন। এই টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টোটাল টাকা কুরিয়ারে গিয়ে এরকম বক্স খুলবেন, বক্স খুলে দেখবেন মাল যদি ওকে থাকে তাহলে টাকা দিয়ে পরিশোধ করে মাল তুলে নেবেন।
আচ্ছা, এরকম সুবিধা মনে হয় নবাবপুরে আর এই পর্যন্ত কেউ দেয় নাই।
ভাই যারা ব্যবসায়ী তারাই দিবে, যারা বাটপার তারাই সুবিধা দিবে না।
আচ্ছা, তো শেষবারের মতো ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের প্রথম দোকান হলো মুনতাহা পাওয়ার।
মুনতাহা পাওয়ার। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।